আগের ভিডিওতে একশো ষোলো পর্যন্ত প্রশ্ন দেখিয়েছি উপমন্যুকথা, এটি পর্ব টু। দেখো, ভক্ষিত এই পদটির ব্যুৎপত্তি কি? ভক্ষিত এই পদটির ব্যুৎপত্তি হলো ভক্স যোগ ত, মানে কয় ত ত কর্মণি যুক্ত তৃতীয়ার বহুবচন, উত্তরটি হবে এটি। তারপর দেখো, কদাচিৎ অরণ্যে, এখানে অরণ্যে কি বিভক্তি হয়েছে? না অরণ্যে এখানে সপ্তমী বিভক্তি হয়েছে, ঘ উত্তর। দেখো, চক্ষুষ অপহত, চক্ষুষীর কারক বিভক্তি কী হবে? চক্ষুষীর কারক বিভক্তি হবে অবচ্ছেদে সপ্তমী, চক্ষুষীর কারক বিভক্তি অবচ্ছেদে সপ্তমী, ক উত্তর। উপহত শব্দের ব্যুৎপত্তি কি? উপহত শব্দের ব্যুৎপত্তি হলো উপপূর্বক হন ধাতুযুক্ত উপহত, এটি ক উত্তর। চং চংক্রম্পমান পদের অর্থ কি? উত্তর হবে ক, এদিক ওদিক ঘুরতে ঘুরতে। আচ্ছা দেখো, কূপে অপতৎ, কূপে পদের ব্যুৎপত্তি কি? কূপে পদের ব্যুৎপত্তি হলো কূপ ব্র্যাকেটে যে পুংলিঙ্গ আছে যুক্ত ই, তাহলে কূপতৎ কূপে পদের ব্যুৎপত্তি। তারপরে দেখো, কূপে অপহত, কে কূপে পড়ে গিয়েছিল? তাহলে উত্তর হবে উপমন্যু, ক উত্তর। তারপর দেখো, আচ্ছা, উপ অত হন অন্ধ অভবৎ, এই যে হয়ের মধ্যে যেগুলো লুপ্ত অ, এখানে উপহত পদের প্রতিশব্দ কি? উপহত পদের প্রতিশব্দ হলো ক্লিষ্ট, কয়লা রস্য মধ্যন্যশ্রেষ্ঠ বিসর্গ, ক্লিষ্ট। আচ্ছা, উপযুংতে পদের সমার্থক সংস্কৃত পদ হলো কি? না দেখো চারটে দেওয়া আছে, ক হতে হবে অস্নাতি। একশো ছাব্বিশ প্রশ্ন, কূপে উপহতৎ, এখানে অপতৎ ক্রিয়ার ব্যুৎপত্তি কি? দেখো উত্তর আছে ক, পথ লং দ, অর্থাৎ প্রথম পুরুষ এক বচন। আচ্ছা, অর্কপত্রগুলির নানা দোষ হলো কি? উত্তর আছে দেখো খ, হজমের পক্ষে ক্ষার কটু উষ্ণ। দেখো একশো আঠাশ প্রশ্ন, তৈ তৈ রর্কপত্রয়, এখানে অর্কপত্রগুলি খেয়ে উপমন্যু ড্যাশ হলো, চোখের পীড়াগ্রস্ত হলো, ক উত্তর। স্বনিয়তং কুপিত বক্তা হলো, এখানে কে রেগে গিয়েছিল? এখানে হচ্ছে গুরু, দেখো গুরু রেগেছে, ক উত্তর। আচ্ছা, তস্মিন ন আগচ্ছতি, তস্মিন বলতে তস্মিন বলতে বোঝাচ্ছে কাকে? উপমন্যুকে। সে কে এলো না এখানে? তস্মিন, উপমন্যু। আচ্ছা, একশো একত্রিশ, ময়পর ময়োপমন্যু সর্বত, ময়াপদের ব্যুৎপত্তি কি? অস্মদ্যুক্ত টা, অর্থাৎ তৃতীয়ার এক বচন। আচ্ছা, তস্মিন না গচ্ছতি, কে ফিরে এলো না? শিষ্য, অর্থাৎ উপমন্যু, ক উত্তর। তত না গচ্ছতি, না আসার কারণ কি? কুপিত হওয়া বা কূপে পড়ে যাওয়া।
চিরাগত পদের অর্থ কি? চিরাগত পদের অর্থ হলো বহুক্ষণ গিয়েছে, অর্থাৎ ক উত্তর। স এবং মুক্তোয়া গত্তারণ্যম, এখানে স কে? এখানে স বলতে কাকে বোঝানো হয়েছে? না গুরু। আচ্ছা, গত্তা পদের ব্যুৎপত্তি কি? গম যোগ তা, গ ময় হসন্ত, একই আছে মনে হচ্ছে, কিন্তু এই যে হসন্তের জন্য এটি হলো না, খ উত্তর হলো গম যোগ তা বা তাজ। উপমন্য রাহবানম, আহ্বানম পদের কারক বিভক্তি কি? আহ্বানম পদের কারক বিভক্তি হলো কর্মে দ্বিতীয় বিভক্তি। আচ্ছা, নিয়ত শব্দের প্রকৃতিপত্র কি? নিপূর্বক যম ধাতু যোগ ত, অর্থাৎ ক উত্তর। উপমন্যু না আসার কারণ উপাধ্যায় কাদেরকে বলেছিলেন? শিষ্যদের বলেছিলেন। গুরু বনে গিয়ে বলে কি বলে ডাকলেন? উপমন্যু বলে ডাকলেন। আচ্ছা, কাশী এর অর্থ কি? কাশী এর অর্থ হচ্ছে যে কোথায় আছো, কোথায় আছো। বৎসেহিতি, এখানে ক্রিয়াপদ কোনটি? এহি, খ উত্তর। এহি পদের ব্যুৎপত্তি হলো, এহি পদের ব্যুৎপত্তি হচ্ছে আপূর্বক লোঠি, ক উত্তর। দেখো তস্মিন না গচ্ছতি, এখানে ভাবে সপ্তমী হয়েছে কোনটি? তস্মিন, খ উত্তর। দেখো একশো পঁয়তাল্লিশ, শিষ্য পদের ব্যুৎপত্তি কি? না শ্বাস যোগ কপ, দুটোই হসন্ত হবে, গ উত্তর। তারপরে দেখো আচ্ছা, শিষ্যানবচত, এখানে অবচত এর প্রকৃতিপত্রই হলো বচ যোগ লুং দ, অর্থাৎ ক উত্তর। তারপরে দেখো স্বনিয়তং কুপিত, রেখাঙ্কিত পদের ব্যুৎপত্তি কি? হচ্ছে কূপ ক, কূপ যোগ ত কর্তরি পুং, অর্থাৎ ক উত্তর। আচ্ছা, অয়মস্মি পদের সন্ধি বিচ্ছেদ কি? অয়মস্মি সন্ধির বিচ্ছেদ হলো দেখো ক উত্তর, অয়ম যুক্ত অস্মি, অয়মস্মি। আচ্ছা, অয়মস্মি, অয়ম অস্মি বাক্যের অর্থ কি? আমি এখানে, অর্থাৎ ক উত্তর, এই, এই আমি, এটা খ উত্তর, ভুল হয়েছে, খ উত্তর, এই আমি। কূপে পতিত ইতি, কে কূপে পতিত হয়েছিল? উপমন্যু। সতং প্রত্যুত প্রত্যুবাচ, কে উত্তর দিলেন? উত্তর দিলেন হচ্ছে গুরু। আচ্ছা, বাহান্ন, শ্রুত্ব পদের প্রকৃতিপত্র কি? শ্রু যোগ টাচ, মানে তা তয় একার, হ্যাঁ, এটা ক উত্তর, শ্রুত্ব। আচ্ছা, আকন্দ পাতা খেয়ে অন্ধ হয়ে কে কূপে পতিত ছিল? উপমন্যু। আচ্ছা, উপমন্যু ক উত্তর। অশ্বিন তুহি কে বললেন? অশ্বিন তুহি কে বললেন? এখানে হচ্ছে গুরু বললেন। আচ্ছা, অশ্বিনী কুমার দয় কে? দেব চিকিৎসক। পরের প্রশ্ন দেখো একশো ছাপ্পান্ন, তৌ তাং চক্ষুষ্মন্তম করিষ্যত, বক্তাকে, বক্তা হচ্ছে এখানে হচ্ছে আয়দ ধৌম, অর্থাৎ গুরু আয়দ ধৌম। অর্কপত্রাণী পদে কি বিভক্তি হয়েছে? অর্কপত্রাণী পদে দ্বিতীয় বিভক্তি হয়েছে, খ উত্তর। ভক্সৈত্য পদের ব্যুৎপত্তি কি? ভক্সদত্তা, ভক্সৈত্য, অর্থাৎ ক উত্তর।
আচ্ছা, অশ্বিন তুহি, তুহি ক্রিয়াপদের ব্যুৎপত্তি কি? তুহি, তুহি ক্রিয়াপদের ব্যুৎপত্তি হচ্ছে খ দেখো স্তু লোঠি, অর্থাৎ মধ্যম পুরুষ এক বচন। আচ্ছা, তারপর চক্ষুষ্মন্ত পদের ব্যুৎপত্তি কি? চক্ষুষ্মন্ত পদের ব্যুৎপত্তি হলো দেখো ক উত্তর চক্ষুষ যোগ মতুপ, পুংলিঙ্গ দ্বিতীয়ার এক বচন। আচ্ছা, এহি পদের সংস্কৃত প্রতিশব্দ কি? এহি পদের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে আগচ্ছ। পরের প্রশ্ন আমরা যাব একশো বাষট্টি প্রশ্ন, দেব ভেষজ পদের সংস্কৃত শব্দ কি? হচ্ছে উত্তর হবে দেব ও বৈদ্য। তারপর অর্থাৎ গ উত্তর। স স্তোতুম প্রচক্রমে, এখানে স বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে স বলতে উপমন্যুকে বোঝানো হয়েছে। স্তোতুম পদের প্রকৃতিপত্র কি? স্তোতুম স্তোতুম পদের প্রকৃতিপত্র হলো খ উত্তর স্তুযোগ তুমুন। আচ্ছা, এবমুক্ত পদের সন্ধি বিচ্ছেদ কি হবে? এবমুক্ত পদের সন্ধি বিচ্ছেদ হবে দেখো এবং যুক্ত উক্ত বিসর্গ এবং খ উত্তর। উপাদ দেখো উপাধ্যায়ন পদের কারক বিভক্তি কি? উপাধ্যায়ন পদের কারক বিভক্তি হলো খ উত্তর অনুক্ত কর্তা তৃতীয় বিভক্তি। তারপরে দেখো প্রচক্রমে ক্রিয়াপদের ব্যুৎপত্তি কি? প্রচক্রমে ক্রিয়াপদের ব্যুৎপত্তি হলো ক প্রপূর্বক ক্রমধাতু যোগ লিট এ, ক উত্তর। একশো আটষট্টি স্তোতুম প্রচক্রমে দেবাসীন, দেবাসীন এখানে উত্তর হবে দেব যুক্ত অশ্বিন। পরের প্রশ্ন দেখো, গুরু কথা মতো উপমন্যু কি মন্ত্র দ্বারা স্তব করলেন? ঋগ্বেদের মন্ত্রের দ্বারা স্তব করলেন, ক উত্তর। তারপর দেখো একশো সত্তর দেখো তেনাভিস্তুতা ভি স্তুতাভ পশ্চিন বা জগমতু, এখানে তেন পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? উপমন্যুকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন দেখো অভিষ্টুত পদের অর্থ কি? অভিষ্টুত পদের অর্থ হচ্ছে পূজিত হয়ে, ক উত্তর। দেখো অভিষ্টুত পদের প্রকৃতিপত্র কি? অভিষ্টুত পদের প্রকৃতিপত্র হলো দেখো অভিপূর্বক স্তুযোগ ত কর্মণি প্রথমা দ্বিবচন, খ উত্তর। তারপরে দেখো আজগমতু পদের অর্থ কি? আজগমতু পদের অর্থ হলো যে আসলেন, খ উত্তর। তারপর দেখো আহুতশ্চৈনম, এখানে আহুত পদের অর্থ কি? না আহুত পদের অর্থ হলো বললেন। আচ্ছা, আহুত পদের ব্যুৎপত্তি কি? আহুত পদের ব্যুৎপত্তি হলো হচ্ছে ব্রু যোগ লট তস, অর্থাৎ ক উত্তর। তারপরে দেখো আহুত পদের বিকল্প রূপ কি? আহুত পদের বিকল্প রূপ হলো ব্রুত, বরফল দুর্গ ত বিসর্গ, ক উত্তর। প্রীত স এষ তে তে অপুপ, কারা সন্তুষ্ট হয়েছিলেন? উত্তরটা হবে অশ্বিনী কুমার দয়। পরের প্রশ্নে আমরা যাব, একশো আটাত্তর প্রশ্ন হবে। দেখো, সন্তুষ্ট হয়ে দেবতাদ্বয় দিলেন কি না পিঠে, অর্থাৎ ক উত্তর। আচ্ছা, অসানই নমিতি বক্তাকে? অসানই নমিতি বক্তা হলেন দুই অশ্বিনী কুমার, ক উত্তর। আচ্ছা, অসান ক্রিয়াপদের অর্থ কি? অসান ক্রিয়াপদের অর্থ হলো হচ্ছে খাও, অর্থাৎ ক উত্তর। আচ্ছা, অসান ক্রিয়াপদের ব্যুৎপত্তি কি? অসান ক্রিয়াপদের ব্যুৎপত্তি হলো খ, অসযোগ লোঠি, অর্থাৎ মধ্যম পুরুষ এক বচন। তারপরে দেখো, আচ্ছা, প্রীত স, প্রীত শব্দের প্রকৃতিপত্র কি? প্রি যুক্ত, অর্থাৎ ক উত্তর, অর্থাৎ ক উত্তর। ঠিক আছে। যে তে অপুপ, অপুপ শব্দের অর্থ কি? অপুপ শব্দের অর্থ হলো পিঠা, অর্থাৎ ক উত্তর। স্বক্রিয়াপদটির ব্যুৎপত্তি কি? স্বক্রিয়াপদটির ব্যুৎপত্তি হলো অস লট বস, বস ধাতু, অস অস যোগ লট বস, অর্থাৎ ক উত্তর। অপুপ পদের কারক বিভক্তি কী হবে? অপুপ পদের কারক বিভক্তি হলো আচ্ছা প্রাতিপদিকার্থে প্রথমা। ঠিক আছে, প্রাতিপদিকার্থে প্রথম উত্তরটি হবে প্রাতিপদিক প্রথমা। আচ্ছা, তে অপুপ, এখানে তে পদের দ্বারা তে পদের বিকল্প কি? তে পদের বিকল্প হলো তব, তে পদের বিকল্প হলো তব। আচ্ছা, না নৃত মুচর মুচ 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 তুর্ভবন্ত বক্তা কে? এখানে বক্তা হচ্ছে দেখো ক উপমন্যু। আচ্ছা, মিথ্যা শব্দের পাঠ্যাংশ উল্লেখিত শব্দটি হলো হচ্ছে ক, দেখো অনৃত, অর্থাৎ ক উত্তর। আচ্ছা, ভবন্ত পদের কারক বিভক্তি কি? না ভবন্ত পদের কারক বিভক্তি হলো প্রাতিপদিকার্থে প্রথমা, অর্থাৎ ক উত্তর। আচ্ছা, গুরুকে না দিয়ে দেবতাদের দেওয়া পিঠে কে খাবে না? কে খাবে না বলে উপমন্যু, ক উত্তর। তারপরে দেখো, আচ্ছা, অশ্বিনী কুমার দয় অনেক আগে কাকে পিঠা দিয়েছিলেন? আয়দ ধৌম্যকে। দেখো, গুরু না দিয়ে কে পিঠে খেয়েছিলেন? গুরুকে না দিয়ে আচ্ছা আয়দ ধৌম্য, ক উত্তর। আচ্ছা, নোৎসহে অহম, এখানে উৎসাহে পদের ব্যুৎপত্তি কি? এখানে এখানে উৎসাহে পদের ব্যুৎপত্তি হলো আচ্ছা উৎপূর্বক স লট এ, অর্থাৎ ক উত্তর। প্রত্যনুনয়ে পদের ব্যুৎপত্তি কি? প্রত্যনুনয়ের ব্যুৎপত্তি হলো প্রতিপূর্বক অনুযোগ নি যোগ লট এ, অর্থাৎ ক উত্তর। পরের প্রশ্নে আমরা যাব। দেখো একশো পঁচানব্বই, অনিবেদ্য গুরবে, গুরবে পদটির কারক বিভক্তি কি? সম্প্রদানের চতুর্থী, অর্থাৎ ক উত্তর।
সস্তবানয়া গুরুবিত্তা, গুরুবিত্তা পদের অর্থ কি? গুরুবিত্তা পদের অর্থ হলো গুরুর প্রতি আচরণের দ্বারা, অর্থাৎ ক উত্তর। তারপরে দেখো, তোমার গুরু যেরূপ করেছিলেন তুমিও সেরূপ করো। বক্তা কে? বক্তা হলেন ক, অর্থাৎ অশ্বিনী কুমারদ্বয়। তমপি তথৈব কুরুষ্ব, এখানে তম কে? এখানে তম হচ্ছে উপমন্যু, উপমন্যুকে বোঝানো হয়েছে। অশ্বিনী কুমারদ্বয় কার প্রতি প্রীত? কার প্রতি প্রীত? উপমন্যুর প্রতি, অর্থাৎ খ উত্তর। তারপর আয়ুধ ধৌম্যের দাঁতগুলি কেমন ছিল? কেমন? ক, অর্থাৎ কৃষ্ণ লোহময়। তাহলে উপমন্যুর দাঁতগুলি হবে ক উত্তর স্বর্ণময়। তারপর দেখো, কাদের আশীর্বাদে উপমন্যু দৃষ্টিশক্তি ফিরে পেলেন? আচ্ছা, অশ্বিনী কুমারদ্বয়ের। আচ্ছা, অভিবাদ্য চচকসে উপমন্যু কি নিবেদন করলেন? কূপে পড়ার বিষয়ের সব কথা নিবেদন করলেন, অর্থাৎ ক উত্তর। আচ্ছা, তং শ্রেয় অবাপসিতি, অবাপসিতি উপমন্যুর কিরূপ কল্যাণ হবে? উপমন্যুর কিরূপ কল্যাণ হবে? না অশ্বিনী কুমারদ্বয় প্রদত্ত কল্যাণ হবে। আচ্ছা, তে বেদা প্রীতিভাষ্য তিথি ভাসন্তিথি কার সমস্ত বেদ অবগত হবে? আচ্ছা, উপমন্যুর। তো এই ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। পরবর্তী এবারে শূন্যস্থান, অর্থাৎ শূন্যস্থান উপযুক্ত ক্রিয়াপদ বসাও এরপরে থাকবে। সকলকে ধন্যবাদ এবং সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, তাহলে পুরোটাই তোমরা বুঝতে পারবে। ঠিক আছে।